ঘরোয়াভাবে আমরা অনেক রকমের কথা বলি, মানে আমাদের কথাগুলো বইয়ের ভাষার মতন অনেক সময় হয় না। সেই ঘরোয়া কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেই রকমই কিছু কথা নিয়ে আজকের এই ভিডিও। বাক্যগুলো হলো, বৃষ্টি আসলেই হয়ে গেল, দেরি করলেই হয়ে গেল, সময় মতো কাজটা শেষ করতে না পারলে হয়ে গেল, ওরা না যেতে পারলে হয়ে গেল, তুমি পাশ করতে না পারলে হয়ে গেল। একেবারে ঘরোয়া কথা। এই কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে? এখানে যে জায়গাটা মোস্ট কনফিউজিং সেটা হলো হয়ে গেল। এটাকে কিভাবে ইংলিশে আনবে? এই যে হয়ে গেল এই এক্সপ্রেশনটা যেটা আছে এখানে বাংলায়, এটাকে কিভাবে আনবে? এই ধরনের কথা নিশ্চয়ই তোমরা বলো কোনো একটা জায়গায়, কোনো একটা পরিস্থিতিতে তোমরা এই ধরনের কথাগুলো বলো। এবারে আমি প্রথমে জানিয়ে দিই এই সেন্টেন্সগুলোর ব্যাকগ্রাউন্ডটা কি, কারণ ব্যাকগ্রাউন্ডটা বুঝতে পারলে তারপরে বুঝে যাবে যে এখানে কি অ্যাকচুয়ালি বলা হচ্ছে, তাহলে সেন্টেন্সগুলো কিভাবে তৈরি করতে হবে। বৃষ্টি আসলেই হয়ে গেল মানে কি, আমার মনের মধ্যে একটা ভয় আছে, বা যে কথাটা বলছে তার মনের মধ্যে একটা ভয় কাজ করছে, আশঙ্কা কাজ করছে। সেই আশঙ্কা বা ভয় থেকে সে এই ধরনের একটা কথা বলছে। ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু তাই। দেরি করলেই হয়ে গেল মানে যে বলছে সে একরকম ভেবেছিল, দেরি করার দরুন কাজটা আর হবে না। ঠিক আছে, সেই কারণেই বলছে দেরি করলেই হয়ে গেল, মানে একটা ভয় থেকে কথাটা বলছে। সময় মতো কাজটা শেষ করতে না পারলে হয়ে গেল, মানে কোনো একটা প্রোগ্রাম, কোনো একটা প্ল্যান ভেস্তে যাবে, এটাই বলা হচ্ছে যদি না সময় মতো কাজটা করা হয়, এবং সে ভয় পেয়েই বলছে। এটাও তাই, ওরা না যেতে পারলে হয়ে গেল, তুমি পাশ করতে না পারলে হয়ে গেল। ঠিক আছে, আরেকটা জিনিস এখানে তোমাদের বুঝতে হবে, সাবজেক্টকে। সাবজেক্ট এখানে মানে যে ভয়টা প্রকাশ করছে, মানে যে ভয়ের ওপর এই কথাটা বলছে, সেটা আমি হতে পারি, সে হতে পারে, বা ওরা হতে পারে, বা যে কোনো একজন ব্যক্তি হতে পারে। ঠিক আছে, মানে আমি ভাবছি বৃষ্টি আসলেই হয়ে গেল, আমরা ভাবছি দেরি করলেই হয়ে গেল, ও ভাবছে সময় মতো কাজটা শেষ করতে না পারলে হয়ে গেল। বোঝা গেল? তার মানে সাবজেক্ট যে কেউ হতে পারে। তাহলে ব্যাকগ্রাউন্ডটা কি জানলে না, এখানে একটা ভয় আছে, ভয় থেকে এই ধরনের কথাগুলো বলা হচ্ছে। তো এই ভয় থেকে যখন সেন্টেন্স বলা হয়, আশঙ্কা থেকে, তখন সেন্টেন্সের স্ট্রাকচারটা তাহলে কীরকম হবে? সেন্টেন্সের স্ট্রাকচারটা হবে খুব ইন্টারেস্টিং স্ট্রাকচার। এখানে প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে বি ভার্ব। বি ভার্ব মানে am is are was were, be verb, তারপরে অ্যাফ্রেড, এই ওয়ার্ডটা বসাবে, অ্যাফ্রেড। ঠিক আছে? Subject be verb plus afraid, এইটা বসাবে। তারপরে আবার সাবজেক্ট বসাবে, সাবজেক্ট may, may বা may not, যদি নেগেটিভে হয় তাহলে may not বসবে, আর যদি পজিটিভে হয় তাহলে শুধু may বসবে। ঠিক আছে? may প্লাস ভার্ব ওয়ান। ঠিক আছে? তাহলে subject be verb afraid subject may verb one. বোঝা গেল? এই ভার্ব ওয়ানটা কোনটা না, এই যে পাশ করা, যাওয়া, শেষ করা, দেরি করা, আসা। ঠিক আছে? এই ভার্বগুলো এখানে V1 ফর্মে মানে প্রেজেন্ট ফর্মে বসবে। ঠিক আছে? Subject be verb afraid subject may V1। তাহলে সেন্টেন্সগুলো করে দেখাই। বৃষ্টি আসলেই হয়ে গেল, তার মানে I am afraid, I am afraid, I am afraid it, subject হলো ইট, may রেন। বোঝা গেল? আমি ভয় পাচ্ছি বৃষ্টি আসতে পারে, তার মানে বৃষ্টি আসলেই হয়ে গেল। বোঝা গেল? পরেরটা দেরি করলেই হয়ে গেল, মানে আমরা ভয় পাচ্ছি, আমরা দেরি করলেই হয়ে গেল, মানে আমরা দেরি করলে আর পৌঁছাতে পারবো না, এরকম একটা সিচুয়েশন। তাহলে এখানে I am afraid বা we are afraid যে কোনোভাবেও বলতে পারো। এখানে আমাদের মধ্যে আমি একজন সদস্য, তাহলে I am afraid এইভাবে বলছি, I am afraid, I am afraid we may We may be late. ঠিক আছে? I am afraid we may be late. দেরি করলেই হয়ে গেল। পরেরটা, সময় মতো কাজটা শেষ করতে না পারলে হয়ে গেল। এটাকে আমি সাবজেক্ট চেঞ্জ করে দিচ্ছি, মানে ও ভয় পাচ্ছে যে ও যদি সময় মতো কাজটা শেষ না করে তাহলে হয়ে গেল, মানে ওর একটা সমস্যা হবে। তাহলে he is afraid, he is afraid, he is afraid, he না পারলে, এখানে নেগেটিভ বলছে, he may not finish, he may not finish the work, he may not finish the work, he may not finish the work সময় মতো, অন টাইম। ঠিক আছে? He may not finish the work on time. He is afraid he may not finish the work on time. সময় মতো কাজটা শেষ করতে না পারলে হয়ে গেল। ওরা না যেতে পারলে হয়ে গেল। এখানে আমি ধরে নিচ্ছি, I am afraid, I am afraid they may not go. যেহেতু নেগেটিভে আছে, মের পরে নট বসবে, they may not go. ওরা না যেতে পারলে হয়ে গেল। I am afraid they may not go. পরেরটা, তুমি পাশ করতে না পারলে হয়ে গেল, মানে তোমার হয়ে গেল। এখানেও দেখো, আমি ভাবছি, মানে আমি আশঙ্কা করছি, তাহলে I am afraid, I am afraid you may not pass the test, the exam, যে কোনো একটা, পাস the exam. তাহলে I am afraid you may not pass the exam. Pass না করতে পারলে হয়ে গেল। ঠিক আছে? মানে ইংলিশ শিখতে না পারলে হয়ে গেল। বোঝা গেল? তাহলে বুঝতে পারলে এই ধরনের সেন্টেন্সগুলো খুবই পরিচিত বাক্য, ঘরোয়া বাক্য, প্রতিদিনের কথায় খুব বেশি ব্যবহার হয়, সবাই বলে এই ধরনের সেন্টেন্স। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে এইভাবে ইংলিশে বলতে হবে।